মুরগি পালনের ক্ষেত্রে কলেরা ভ্যাকসিনের গুরুত্ব।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাফিজুর রহমান। আজ আপনাদেরকে জানাতে চাই কলেরা ভ্যাকসিন সম্পর্কে। কলেরা ভ্যাকসিন সাধারণত উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হসপিটাল থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও বেসরকারিভাবে বিভিন্ন পোলট্রি মেডিসিন শপ থেকে কলেরা ভ্যাকসিন সংগ্রহ করতে পারেন। কলেরা ভ্যাকসিন কোন সময়ে দিলে সবচেয়ে ভালো কাজ করবে? লেয়ারের ক্ষেত্রে সাধারণত ষাট থেকে সত্তর দিন বয়সে এবং দ্বিতীয় ডোজ দিতে হবে একশো থেকে একশো দশ দিন বয়সে। কোন রুটে কলেরা ভ্যাকসিন করবেন? সাধারণত চামড়ার নিচে কলেরা ভ্যাকসিন সবচেয়ে ভালো কাজ করে। এছাড়াও মুরগি যখন খাঁচায় তুলে দেওয়া হয় সেক্ষেত্রে ডিপ মাসেলেও কলেরা ভ্যাকসিন করা যায়। আপনাদেরকে মনে রাখতে হবে, ডিপ মাসেলে ভ্যাকসিন করতে গেলে ভ্যাকসিন করার পূর্বে ভ্যাকসিনটি ফ্রিজ থেকে বের করে দীর্ঘ সময় রেখে দিতে হয়, তারপরে এটা ডিপ মাসেলে ভ্যাকসিন করতে পারবেন। ডিপ মাসেলে ভ্যাকসিন করার ফলে মুরগির শরীরে অনেক ব্যথা হতে পারে, সেক্ষেত্রে ব্যথানাশক অথবা প্যারাসিটামল ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় কোনো চিকিৎসক অর্থাৎ ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী যদি আপনার খামারে বিভিন্ন মেডিসিন ব্যবহার করেন, সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সবসময় মাথায় রাখতে হবে, অসুস্থ মুরগিকে কখনোই ভ্যাকসিন করতে হয় না। কলেরা ভ্যাকসিনের ইমিউনিটি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত হয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন ভ্যাকসিন সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তো আমাদের পেজের সাথে যুক্ত থাকেন, আমাদের সাথে যুক্ত থাকেন এবং বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে আরও বিস্তারিত বিভিন্ন তথ্য জানতে পারবেন। সবসময় আমাদের সাথে থাকুন, আমাদেরকে ফলো করুন। সুস্থ সবল মুরগি পেতে ভ্যাকসিনের বিকল্প নাই, তাই চলুন আমরা মুরগিকে সময় মতো ভ্যাকসিন করিয়ে নিই।